মাম একটু হোমমেড জিনিসপত্র লাগিয়ে রূপচর্চা করছে, এভাবেই আজকে ক্যামেরাটা অন করলাম। মিশো থেকে পার্সেল এসছে, কি পার্সেল এসছে এখনও জানি না। অনেক কিছু অর্ডার করা হয়েছে ঘর সাজানোর জিনিস, এবার কি পার্সেল এসছে জানি না। অনেক দিন ধরেই অনেকে বলে মিশো অ্যাপটা ভালো, মানে বনি সোনাই আমাকে বলে, মানে ড্রেস মেটেরিয়ালস না হলেও ঘর সাজানোর জিনিসপত্রগুলো ভালোই নাকি পাওয়া যায়, কিন্তু কিনে সাহস পাইনি। তো সেদিন স্বর্ণার ঘরে গিয়ে দেখে সাজানো গোছানো দেখে দেখলাম না কোয়ালিটি তো খুব একটা খারাপ না। তারপর এসে ঘরের জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে থেকে একটা জিনিস এসছে। তো এখন বুঝতে পারছি না এটা কী এসছে। যাই হোক, বাজে দেখো কটা, 11টা বাজতে 10। ওর বাবা তো বেরিয়ে গেছে, যেহেতু আজকে মানডে, ওর বাবার আউটডোর আছে। রায়ান স্নান ধান করে ব্রেকফাস্ট করে পড়তেও বসে গেছে। এই কী খেলি আজকে বল ব্রেকফাস্টে?
মিষ্টি দই আর মুড়ি।
মিষ্টি দই আর মুড়ি খেয়েছে আজকে। আর এই দিকে আছে হচ্ছে আমার ব্ল্যাক কফি আর বিস্কিট খেয়েছি। মাম খেয়েছে রসগোল্লা, বিস্কিট আর ব্ল্যাক কফি। এটা কোথাকার জন্য এনেছিলাম মাম? এক পিসই? এটা ঝোলাবি, ঝোলানো জায়গা আছে তো, এই যে পজিটিভ ভাইবস। কারণ আমি এত নেগেটিভিটিতে ভর্তি তো, তাই আমার মেয়ে পজিটিভ ভাইবস নিয়ে এসছে। আমার প্রচণ্ড নেগেটিভিটি। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আর ওদিকে জামা কাপড় দেখতেই পাচ্ছ মেলে দিয়েছি, প্রচুর প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল কালকে, জামা কাপড় কাচিনি, রান্নাঘর পুরো ক্লিন, দিদি রান্না করে দিয়ে চলে গেছে, যদিও একদম সাদামাটা রান্না আজকে, কারণ না কালকে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। তো যাই হোক, চলো এটাকে কোথায় রাখবো দেখতেই পাবে, রাখার পর তোমাদেরকে দেখাচ্ছি। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো এটা এই জায়গাটায় লাগিয়েছি, এই জায়গাটা অনেক দিন ধরে ফাঁকা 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 ফাঁকা, কী লাগাবো কী লাগাবো বুঝেই উঠতে পারছিলাম না। তো যাই হোক, এটা অর্ডার করে এটা এখানে লাগিয়েছি। অবশ্যই কমেন্টস করে জানিও এটা কেমন লাগছে। এটা কি ইগনোর করো অল আউটটাকে। অল আউটটা অ্যাকচুয়ালি এখানে যখন দরকার হয় তখন এখানে লাগাই, আর না হলে তো এটা এখানে সবসময় এটাই লাগানো থাকে। তো যাই হোক, এটা কেমন লাগছে অবশ্যই জানিও। এই জায়গাটা বেশ সুন্দর একটা জায়গা, বেশ সুন্দর করে সাজানোর একটা জায়গা। তো গাছটা তো অবশ্যই ভীষণ প্রিয় জিনিস, গাছটা তো এখানে রয়েইছে। আর এখানে এটা লাগালাম। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, আজ আমি এখানে জগন্নাথ দেবকে বসিয়েছি। দেখো আজকে ভালো দিন দেখে জগন্নাথ দেবকে বসানো হয়েছে, পুরী থেকে এনে দিয়েছে আমাকে। আমার ছোট্ট জগন্নাথ ছিল একটা, তো মধুমিতা দিয়েছে পুরী থেকে এনে। তো ওই জগন্নাথটা ছোট্ট যে জগন্নাথ ছিল ওটা সুকুমার দ্বারা একবার দিয়েছিল, ওই জগন্নাথ ও চেম্বারে নিয়ে গেছে। আর আমি আমার সিংহাসনে, কি সুন্দর লাগছে, এত সুন্দর ফ্রেমটা জগন্নাথ দেবের। তো যাই হোক, আজকে এটা আমি এখানে বসিয়ে দিয়েছি। আজকে ভালো দিন রয়েছে, পূর্ণিমা রয়েছে, তো তার জন্য বসিয়ে দিয়েছি। আমি না, আমার বর বসিয়ে দিয়ে গেছে, সুন্দর করে পুজো দিয়ে গুছিয়ে গাছিয়ে বসিয়ে দিয়ে গেছে। এবার বাটাটাকেও তুলতে হবে, বাটাটা তুলতেও ভুলে গেছে। যাই হোক, কেমন লাগছে আমার ঠাকুরের সিংহাসনটা অবশ্যই বলো। সুন্দর করে বুদ্ধ পূর্ণিমাতে পুজো দিয়ে গেছে ও। আর জগন্নাথ দেবকে এখানে কেমন লাগছে সেটাও অবশ্যই বলো।
এই হচ্ছে ব্যাপার। চলো, কিছু জামা কাপড় এখানেও মেলা আছে, এখানেও মেলা আছে, প্রচুর জামা কাপড়। একদিন না কাচলে না অনেক জামা কাপড় বেরিয়ে যায়। তো যাই হোক, মাম এখন রূপচর্চা তো করেইছে, তার সঙ্গে সঙ্গে বলে তুমিও একটু করো, তো আমিও একটু প্যাকটা লাগাই। কি কি দিয়ে বানিয়েছিস মাম প্যাক? অ্যালোভেরা দিলি দেখলাম, বেসন দিলি, আর কি দিয়েছিস?
রাইস।
ওই ও চালের গুঁড়ো। তো যাই হোক চলো এখন একটু ব্ল্যাক কফিটা খাই, খেয়ে একটু প্যাক লাগাই, প্যাক লাগিয়ে স্নান দান করি, পরে আসছি। আর কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই, সরি দাঁড়াও সেটা তো দেখাইনি। আজকে হয়েছে ভাত তো অবশ্যই আছে এখানে, এই যে ভাত। আর এখানে রয়েছে, ওর বাবা ভাত খেয়ে গেছে আজকে, নিরামিষ সবজি, পাঁচমিশালি তরকারি একটা, সমস্ত কিছু দিয়ে। এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে একদম পাতলা করে মুসুর ডাল, আর এটার মধ্যে আছে গন্ধলেবু। এটাই হচ্ছে আজকের লাঞ্চ। আর বনি তো এটা দিয়ে গেছে মানি প্ল্যান্টটা, দেখা যাক মানি প্ল্যান্টটা কবে থেকে কবে গাছ হয়ে দাঁড়ায়। বনি বললো ঘরে একটা রাখতে, তাই রাখলাম। তো যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। এবার একটু রূপচর্চা করি, ব্ল্যাক কফিটা খাই, পরে আসছি আবার। বসে গেছি খেতে, এদিকে চলছে ঘোস্ট, বাজে 2টো বাজতে 5। দেখিয়ে তো দিয়েছি কি রান্না হয়েছে, এই দিয়েই খাবো আজকে। পাঁপড় ভাজবো ভেবেছিলাম, কিন্তু বসে গেছে, ভুলে গেছি। আর মেয়ে বলে ভাজতে হবে না, আর রায়ান তো পাঁপড় খায় না। তো যাই হোক চলো খেয়ে নিই এবার। গুড ইভিনিং সবাইকে। ঘুম সেভাবে হয়নি, তো যাই হোক এই মধুমিতা এসেছিলো, একটু গল্প করছিলাম। আর ওইদিকে মাম রয়েছে, রায়ান পড়েও চলে এসেছে। এদিকে একটু আলুর পরোটা হবে বলে কালকের এই আয়োজন চলছে আলুর পরোটার। আলু সেদ্ধ হয়ে গেছে, আটা ছিল না, একটা আটা আনানো হয়েছে। এই আটাটা মঙ্গলবার একটু মাখবে, তারপরে গিয়ে আলুর পরোটা হবে। তো যাই হোক চলো এইদিকে এগুলো হতে থাক, আলুর পরোটা বানাই, তারপরে আসি। মাঝে মাঝে এই ক্যামেরাটার কি হয়, পুরো হেজি হয়ে যায়, কোনো ফোকাসই নেয় না, বুঝতে পারি না কি হয়। তো চলো এদিকে আর ধীরে ধীরে আলুর পরোটাগুলো ভাজি। আলুর পরোটা ভাজা মানে বিভীষিকা।
মা পরোটা ভাজছে, তাই জন্য মা দেখাতে পারছে না। দিদিভাই কি করছিস?
রসগোল্লা বানাচ্ছি। হঠাৎ করে ছানাটা খেতে আমি কিভাবে বানিয়ে
কার জন্য? এই যে রসগোল্লা করছে এখন। আর আমরা কি অর্ডার দিয়েছি দিদিভাই এখন?
আসুক।
আসুক, খাবারের জিনিস অর্ডার দিয়েছি। আর এখন 7:15 বাজে। ধোয়া উঠছে, মা আলুর পরোটা খাচ্ছে। আর তার মধ্যে দিদিভাই কি এসে গেছে? খাবার। কি এনেছি খাবারে?
খুলে দেখাচ্ছি।
খুলে দেখাবো? ঠিক আছে। তার মধ্যে একটা পেপসি হয়ে গেছে।
এই যে কি সব খিদে পেয়েছে, এসব অর্ডার দিয়েছে, বার্গার মার্গার খাচ্ছে। এই তো দেখালো রায়ান, ছানা কেটে গেছে।
এবার বাবার জন্য করে
হ্যাঁ
মিষ্টি বাবা।
করে নে, বাবার জন্য এখন ছানার না তো সরি রসগোল্লা বানাচ্ছে, ছানা কেটে গেছে দুধগুলো। দুধ চা খাবে বলে মধুমিতা দুটো প্যাকেট জাল দিলাম, দুটো প্যাকেটই এই। যাই হোক, রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে, এটার মধ্যে পরোটা ভাজা আছে। তো যাই হোক, বাবার জন্য কেন করছে বলো তো, সেটা কালকেই বলবো, থাক। চলো আজকে এখন বার্গারটা কাক বলে দিয়েছিস?
বলে দিয়েছি, বলে দিয়েছিলাম।
হ্যাঁ বলে দিয়েছিলাম মেবি।
না না বলেনি, ও বলে দিয়েছি, যাক গিয়ে, এর জন্যই বাবার জন্য করছে। তো যাই হোক, চলো এখন বার্গারটা খেয়ে নিই, তারপরে একটু বডি ম্যাসাজ করাবো। বডি ম্যাসাজ যে করায় অস্মিতা বলে যে মেয়েটি, ও আসবে। তো চলো এখন খেয়ে দিয়ে নিই। এই যে মামের রসগোল্লা চলছে মিনি সাইজের, স্পেশাল ডেতে, বাবার স্পেশাল ডেতে বাবার মেয়ে বাবাকে রসগোল্লা বানিয়ে খাবে। যদিও এটা পুরোপুরি একটা আনসার্টেন প্ল্যান, কারণ
ছানা দুধ কেটে গেছিল।
দুধ দু প্যাকেট দুধ ছানা কেটে গেছে। দুধ চা খাবে বললো মধুমিতা, তো দুধ চার জন্য দুধ একটা প্যাকেট কেটেছি প্রথমে, দেখি ছানা কেটে গেছে, আবার আরেকটা প্যাকেট, আরেকটা প্যাকেট ছানা কেটে গেছে। কি আর করা যাবে, ফেলে দেবো নাকি? এতক্ষণ ধরে ঘষে ঘষে এবার ঘি দিয়ে এটাকে পাকাচ্ছে, মিনি মিনি রসগোল্লার সাইজ। তো এখন রসগোল্লাটাকে কীভাবে করবে জানি না, ইউটিউবে দেখেছে, এখন রসগোল্লা করবে। আর ওইদিকে 8টা বাজে, এখনও আসেনি মেয়েটা। মেয়েটা আসলেই আমি মেসেজ করবো, গা হাত পায়ে খুব ব্যথা। তো যাই হোক চলো মেয়ে রসগোল্লা বানানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করবো। কোন ধরে একটু আরাম খেলাম, মানে হচ্ছে বডি ম্যাসাজ করিয়ে দিয়ে গেল অস্মিতা। বাজে দেখো 10টা বাজে 10, খাওয়ার দাওয়ার সব বার করেছি। আর এই দেখো মেয়ের বাবার জন্য এই যে রসগোল্লা তৈরি করেছে, জানি না খেতে কেমন হয়েছে, তবে দেখতে তো বেশ হয়েছে। যাই হোক চলো দেখি, মধুমিতার ঘরে গেছে ওরা সব উনো খেলতে মধুমিতার ছেলের সাথে, যাই গিয়ে ডাক দিই।
দিদি
আমি আসলাম, এসে দেখলাম উজান উজান
ওরকম করতে নেই বলেছি না।
উজান উজান আর দিদি এক টিমে খেলছে, আর সব আলাদা আলাদা খেলছে।
না
যাই হোক ওই রাউন্ডের খেলা শেষ, এবার আমরা আবার নতুন করে শুরু করবো। তুমি আর দিদি কি টিম? উজান তুমি আর দিদি টিম? টিম। তো যাই হোক চলো এখন আবার আমাদের উনো খেলা শুরু হচ্ছে। আর এতদিন পর ডলি এসেছে, মনে পড়েছে ডলিকে, আমার ডলি আমাদেরকে।
তোমার কি হয়েছিল? শরীর খারাপ?
ওমা।
হ্যাঁ
তারপর আমার বডি কিছুক্ষণ আগে জিজ্ঞাসা করছিল ডলি কি হয়েছে।
ডলি, আমার বর প্রতিদিনই একবার ডলি এসেছে, ডলি এসেছে, বললাম না ডলি আসেনি।
কি অদ্ভুত, কি
তুমি খেলবে তো?
হ্যাঁ
হ্যাঁ খেলবো, চলো এখন একটু খেলে নি।
আমি খেলবো না, তুমি আমারটা দাও, আমি জানি
বাজে 11:40, এখনো খাওয়া দাওয়া হয়নি, সবাই আমাদের ঘরে। এই যে আর এই যে সব শুদ্ধ আমাদের ঘরে। কেন আমাদের ঘরে একটু পরে জানতে পারবে। এখন খাওয়ার ভাত বসিয়েছি, আর এখানে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে গেল, এখন পুরো ঠান্ডা ওয়েদার। এতক্ষণ কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসছে। এই যে সব চলে এসছে হঠাৎ করে সারপ্রাইজ দিতে। তো যাই হোক, চলো এখন খাবার গরম করছি। এই যে কালকের একটু বিরিয়ানি আছে, একটু কিমা আছে, ডাল আছে, এখানে এইসব ভাজা টাজা আছে, বেশ এই দিয়ে হয়ে যাবে। এই যে বাচ্চা পাটি এখন খেতে বসে গেছে। ও রায়ন পাত খালিও হয়ে গেছে। রায়ন কি দিয়ে খেলি আজকে?
বিরিয়ানি আর মাটন কিমা।
ব্যাস কিরে তুই, ও ভাত খাচ্ছে বল। ও ভাত, ডাল, আলু ভাজা আর মাটন কিমা, তাই তো? আর রায়নের দিদিও বিরিয়ানি আর মাটন কিমা। রায়নের দিদির কি করে কমবে ওজন? হ্যাঁ চলো আজকে ডিনারে তো এটাই আছে, এই যে মাটন কিমা দেখিয়ে তো দিলাম, ভাজা, আলু ভাজা, এদিকে ডাল, এদিকে বিরিয়ানি, আর ওদিকে ভাত গরম হচ্ছে। আর এদিকে সব বসে আছে, কি কারণে বসে আছে পরে দেখাবো।
হ্যাঁ, আমি কিনেছি।
হ্যাঁ আলটিমেটলি কিন্তু ওই কিনেছে, বুঝলি শোনাই
কি কাটতে হবে?
যা।
না গো, খেতে হবে।
কাট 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 কাট, খুলে খুলে রেডি কর, খুলে রেডি কর, খুলে রেডি।
এই জন্যই সবাই বসে আছে, কারণ আজকে এই ভদ্রলোকের হ্যাপি বার্থডে। মান তুই রায়নকে বলিস, হাত রেখে কেটে গেল না, ঠিকই বলেছে, তুই তো বসিস না, তুই তাও ছড়ানো থাকে তোর, তুই তো এখানে পড়তে বসিস না।
বাহ,
বাবা কেক নিয়ে এসছে। ইনহেলারটাকে নিস, এখানেই দিয়ে, ইনহেলারটা সরিয়ে রাখ।
এখানে নয়, এখানে কেন?
হ্যাঁ এই পাশটা নিয়ে আসো না, এখানটা নিয়ে আসো না, এখানটা নিয়ে আয়, ডাইনিং এ এখানে নিয়ে আয়।
তলায় ধর, তলায় ধর।
তলায় ধর, তলায় ধর, পড়ে যাবে, পড়ে যাবে, গাধা একটা।
এ বাবা, সোনাই সোনাই তো হাফ প্যান্ট করে পুরো ছবিটা উঠছে।
রাখ রাখ, কিচ্ছু হবে না, বোকার মতো। এখানটা দিয়ে, এখানটা দিয়ে ওই পাশটা দিয়ে কাটুক, এই ব্যাকগ্রাউন্ডটা থাকবে ওর। নে থাক, রসগোল্লাটাও থাক, মেয়ে বানিয়েছে রসগোল্লাটা।
রসগোল্লাটা তেল দিয়েছিস নাকি?
ঘি, আমরা তেল খাই না, ঘি খাই।
এই চাকুটা নিয়ে আয়।
নাও আসো তোমরা, ওখান থেকে কেন এত দূর থেকে, কাছে এগিয়ে আসো, এত কষ্ট করে জেগে রইলে এতক্ষণ।
চাকু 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 চাকু।
গ্রিন কালারের চাকুটা আন মাম। বাবা কত এক্সপেকটেশন, 5050 লিখবি, এক্সপেকটেশন বিশাল।
5 0 6। এত হাই এক্সপেকটেশন রেখো না, যা ভাবো সবই ভুল।
এটা সত্যি সারপ্রাইজ। এটা
দেখেছিস খুলে আমার ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ, এই যে জিনিসটা
হোয়াটসঅ্যাপ খুলছি না, আমি নাটক করছি, নাটক করছি।
কেন এটা ধরছিস তুই, কেন এটা ধরছিস? ফোনটা রেখে দিয়ে এসো। এটা সত্যি সত্যি এটা আনএক্সপেক্টেড।
হ্যাপি হ্যাপি 25, হ্যাপি 50।
যা বনি যা, ওইদিকে যা, যা মধুমিতা ডলি তোমরা জেগে আছো, ওইদিকে যা।
তুমি যা, আমি ব্লগ।
আর আমি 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 যাও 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 মাম যা, পুচকি যা, আমি তো আছি।
যাবেই না। ধর তুই।
You happy Birthday to you, happy birthday dear Sontu, happy birthday to you, happy birthday. তুমি বুড়ো হয়ে গেছো কিন্তু, এবার থেকে আর কচি সাজবে না।
খাবলে তুলছে, দেখেছি খাবলা।
যাক, হয়ে গেছে birthday celebration.
চলো তাহলে আমরা যাই, গুড নাইট করে দাও সবাইকে। তুমি খাওয়া দাদু আর তোমার গুড নাইট, স্লিপি টাইম।
এটা সত্যি আনএক্সপেক্টেড, এটা সোনাই আর বনি। দাঁড়াও, একটু কিছু খাবে না কেকটা একটু? এ আবার কি, তুমি একটু খাও, ওকে একটু দাও, এ আবার কি, সবাই একটু খাও।
এই
এই ও খাবার জন্য
তুই নাকটা এরম করছিস কেন বলতো? এটা তো বাড়ি রে। এই যে
ওকে আলাদা করে কেটে দাও এখান থেকে।
কেন একটুখানি খাওয়াও ওকে, ওকে খাওয়াও, ডলিকে খাওয়াও, পুচকিকে খাওয়াও। এই এখন কিন্তু কাটিস না, ওদেরকে দিয়ে দে, আমাদের কিন্তু কেউ কাটিস না।
বাচ্চাটাকে দিয়ে
খেয়েছিস?
বাবা, খাস না মা, রায়না কি কেক খাবে?
এই রায়া, তুই আর আমি খাবো।
গিমা ফিমা খেয়েছে, এখন আর বারণ করে দাও।
এই এটাকে ফেলে দাও।
হ্যাঁ চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
রায়ান কালকে খাস, আজকে খাস না।
হ্যাঁ।
বমি কর। এই না।
এই দাঁড়া, একটু কেক নিয়ে যাও। 1:30 বাজে এখন। এই যে এই প্রজেক্ট শেষ করলো, আমরা তিনজন গল্প করছিলাম, ওর বাবা শুদ্ধ চলে গেছে, পুচকি দুটো শুদ্ধ চলে গেছে। যাই হোক চলো, আজকের মতো আর ইয়ে করলাম না, ব্লগটাকে মানে বেশি বড় করলাম না, শেষ করে দিলাম, অনেক বড় এমনি হয়ে গেছে। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকের ব্লগটা কেউ মিস করো না, একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে। একটু টাটা কর তোরা, তোদের দিকে তাকিয়ে রয়েছে ফোনটা। শোনাই অসভ্য।